আমাদের একদম নিউয়েস্ট এডিশন নতুন এসেছে উইথ ম্যাচিং ফ্লোর, পাথর বডির এই যে ম্যাচিং ফ্লোরগুলো পেয়ে যাচ্ছেন। দুইটা ডেকো আমাদের কাছে অ্যাভেলেবেল, কিচেন এবং ওয়াশরুম। সো এখানে ওয়াশরুমের ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি এবং ডেকোটা কিন্তু একটু আলাদা অন্যান্য টাইলস থেকে। এটা আলাদা কেন? ওই যে দেখতে পাচ্ছেন অ্যাম্বুশ এবং গোল্ড করে ডিজাইন করা, এই যে গোল্ড কালার দিয়ে, লিকুইড গোল্ড দিয়ে, হ্যাঁ এত চমৎকার।
পুরো চায়না ক্যাটাগরি।
এগুলো কিন্তু ভাই চায়নাকেও ফেল করবে, কারণ চায়না টাইলসের থেকেও কিন্তু দেশি টাইলস গুণগত মানসম্পন্ন, কারণ ইউরোপিয়ান মেশিন এবং টেকনোলজি ব্যবহার করার কারণে চায়না থেকেও কিন্তু ভালো মানের টাইলস আপনি বাংলাদেশে পাচ্ছেন কম দামে।
হ্যাঁ
তো এটা দেখতে পাচ্ছেন, এটা ওয়াশরুমের জন্য, ড্রয়িং ডাইনিং এর জন্য অনেক পপুলার ডিজাইন এটা আছে। উডেন যারা পছন্দ করেন, একটু টেক্সচার যারা পছন্দ করেন তাদের জন্য এই চমৎকার ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি আমরা। যারা সিম্পল পছন্দ করেন, বিশেষ করে এই টাইলসটা ড্রয়িং ডাইনিং এত বেশি ব্যবহার হয়, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। আবার অনেকে জানতে চান, ভাই আমি যদি ডেকো বেশি নিতে চাই, আমি যদি দুই লাইন করে দিতে চাই সম্ভব হবে কিনা? অবশ্যই ভাই, আপনি চাইলে আপনি দুই লাইন না, আপনি চাইলে 5 লাইন 10 লাইনও নিতে পারবেন। সো এটার জন্য আমরা আলাদা কোনো চার্জ করি না। আমরা আপনাকে এ গ্রেডের পণ্য, বেস্ট প্রোডাক্ট যেটা আমরা বলি সবসময়, বা হাই কোয়ালিটির প্রোডাক্ট, বেস্ট প্রাইস এবং বেস্ট সার্ভিসটাই দেওয়ার চেষ্টা করি সোনারগাঁ টাইলস সবসময়।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যারা চাচ্ছেন যে আপনার বাড়ির ওয়ালের জন্য গ্লসি wall tiles কিনবেন এবং সাইজটা হবে 12-24 প্রিমিয়াম কোয়ালিটির এবং নতুন নতুন কালেকশন কোথায় গেলে পাবেন? হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা যদি চলে আসেন সোনারগাঁ টাইলস কোম্পানিতে, আপনারা পেয়ে যাবেন আপনাদের মনের মতো ডিজাইনের গ্লসি টাইলসগুলো। আর আজকে দেখাবো একদমই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ লেটেস্ট কালেকশনগুলো। সো দর্শক বন্ধুরা, শোরুমে যখনই আসবেন পেয়ে যাবেন সোনারগাঁ টাইলসের এমডি সাহেব রাজীব ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আশা শুকরিয়া ভালো রয়েছি। রাজীব ভাই, যেটা বলছিলাম যে আসলে আমার অনেক দর্শকরা মনে করে যে গ্লসি টাইলসটা ক্রয় করলে হয়তো ময়লাটা কম হবে, রান্নাঘর হোক বা যে কোনো দেয়ালটাই হোক না কেন, এবং সেটা পরিষ্কার করা সহজ হবে। আর গ্লসি টাইলসগুলো একটু ফুটেও বেশি আলহামদুলিল্লাহ। সো দেখবো, তার আগে শোরুমের ঠিকানাটা সহজ করে বলে দেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, আপনারা অনেকেই জানেন। সো ঠিকানাটা যদি সহজ করে বলি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। পাশাপাশি ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি। প্রবাসী ভাই বোনরা আপনারা চাইলে আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অ্যাভেলেবেল পাচ্ছেন।
সো রাজীব ভাই, যেটা বলছিলাম আসলে একটু wall tiles দেখবো, তো নতুন কালেকশন অনেক আসলো, কোন দিক থেকে শুরু করব?
শুরুতে একটা সাদা টাইলস, সিম্পল টাইলস দিয়ে শুরু করবো। সাদা মার্বেল শেড অনেকে একটু সিম্পল পছন্দ করেন, তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো আমরা রেখেছি। একটু কালারফুল, এই যে দেখতে পাচ্ছেন একটু লেমন কালার বা একটু জলপাই কালার বললেও ভুল হবে না। সো এই ধরনের টেক্সচারগুলো আছে আমাদের কাছে। আমাদের 12-24-এর রেঞ্জগুলো 75 টাকা থেকে শুরু করে আপ টু 95 পর্যন্ত আছে সিরামিক বডির গ্লেজড wall tiles. সো এখানে দেখতে পাচ্ছেন, এটা যেমন আমরা এই যে তিনটা দেখালাম, এগুলো তিনটাই 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
একটা টাইলস 2 ফুট আছে, তার মানে এক পিসের দাম কত? 160 টাকা পার পিস। সো অনেকে পার পিসটা জানতে চান, কারণ অনেকের জন্য এটা সহজ হয়, এই জন্য আমরা পিসটাও বলে দিই। আবার অনেকে জানতে চান, ভাই আমি যদি ডেকো বেশি নিতে চাই, আমি যদি দুই লাইন করে দিতে চাই সম্ভব হবে কিনা? অবশ্যই ভাই, আপনি চাইলে আপনি দুই লাইন না, আপনি চাইলে 5 লাইন 10 লাইনও নিতে পারবেন। সো এটার জন্য আমরা আলাদা কোনো চার্জ করি না, হয়তো বা আমরা একদিন একটু সময় নেবো ফ্যাক্টরি থেকে বেশি এনে দেওয়ার জন্য। সো এখানে গোল্ডেন কালারের এই টাইলসটা এসছে নতুন ডিবিএল এর, বিশেষ করে ডাইনিং, ড্রয়িং এবং কিচেনের জন্য অনেক পপুলার এই ডিজাইনটা।
80 থেকে 85 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এটা আছে আমাদের নতুন কালেকশন, উইথ ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন। ম্যাচিং ফ্লোরগুলো 70 থেকে 75 টাকা এবং টাইলসটা 80 থেকে 85 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এটা আমাদের একদম নিউয়েস্ট এডিশন, নতুন এসছে উইথ ম্যাচিং ফ্লোর, পাথর বডির এই যে ম্যাচিং ফ্লোরগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো আপনারা দুইটা ডেকো আমাদের কাছে অ্যাভেলেবেল, কিচেন এবং ওয়াশরুম। সো এখানে ওয়াশরুমের ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি এবং ডেকোটা কিন্তু একটু আলাদা অন্যান্য টাইলস থেকে। এটা আলাদা কেন? ওই যে দেখতে পাচ্ছেন অ্যাম্বুশ এবং গোল্ড করে ডিজাইন করা। তো গোল্ডেন যেই টাইলসগুলো অ্যাম্বুশ করা ওগুলো একটু প্রাইস বেশি হয়। আমাদের এই টাইলসটার প্রাইস 85 টাকা, ডেকোটা 120 টাকা। কেউ যদি কম্বাইন নিতে চান সেক্ষেত্রে 95 টাকা স্কোয়ার ফিট পড়ে থাকে। এটাও অ্যাম্বুশ ডিজাইনের নতুন একটা সাদা মার্বেল শেডের পারফেক্ট কম্বিনেশন কালার, এবং দেখতে পাচ্ছেন এই যে গোল্ড কালার দিয়ে লিকুইড গোল্ড দিয়ে, হ্যাঁ এত চমৎকার।
পুরো চায়না ক্যাটাগরি।
এগুলো কিন্তু ভাই চায়নাকেও ফেল করবে, কারণ চায়না টাইলসের থেকেও কিন্তু দেশি টাইলস গুণগত মানসম্পন্ন।
হ্যাঁ
কারণ ইউরোপিয়ান মেশিন এবং টেকনোলজির ব্যবহার করার কারণে চায়না থেকেও কিন্তু ভালো মানের টাইলস আপনি বাংলাদেশে পাচ্ছেন কম দামে। আর চায়না, হ্যাঁ এই যে একটু আগে যে আপনাকে ওয়াশরুমের ডিজাইন দেখালাম, এই দেখেন ম্যাচিং ফ্লোর সহ কিচেন সেটআপও আপনারা চাইলে নিতে পারছেন।
ভাই, তবে এগুলা দেখলে সবার পছন্দ হবেই, মানে এরকম একটা কালেকশন নিয়ে আসছেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচেন সেটআপটা আছে। হ্যাঁ,
হ্যাঁ, কিচেন সেটআপও আছে। সো এরকম ওয়াশরুম কিচেন যে যেটাই নিতে চান না কেন আমরা আপনাদেরকে দিতে পারছি, এবং এটার প্রত্যেকটা কিন্তু গোল্ড দিয়ে ডিজাইন করা।
হুম,
হ্যাঁ, সো এটা আছে আমাদের অ্যাম্বুশ আরেকটা ডিজাইন, 85 টাকা রেট এবং ডেকোটা 120 টাকা, ম্যাচিং ফ্লোর সহ পেয়ে যাচ্ছেন।
রাইট। দর্শক বন্ধুরা, স্বচক্ষে যখন দেখবেন তখন আরো বেশি সুন্দর লাগবে, আরো বেশি লুক্রেটিভ লাগবে ইনশাআল্লাহ।
এখানে এবং একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন, এটা আসলে চমৎকার। এই যে হাত দিয়ে যখন টাচ করবেন না, এটা ফিলটা আসলে সচক্ষে দেখলে বা সামনাসামনি জিনিসটা আরো বুঝাইতে আমাদের জন্য সহজ হয়।
জি,
সো এই যে দেখতে পাচ্ছেন কিচেন কালার, এই টাইলসটা একদম নতুন এসছে উইথ ম্যাচিং ফ্লোর। আমরা মাত্র 3-4 দিন হলে ডিজাইনটা পেয়েছি, এত সুন্দর।
আচ্ছা,
এটা আসলে আপনার কিচেনের লুকটাই চেঞ্জ করে দেয়। অনেকে শুধু লাইট দিয়ে নিয়ে থাকে, অনেকে শুধু ডিপ দিয়ে নিয়ে থাকে।
হুম,
হ্যাঁ, সো এই চমৎকার ডেকোটা পেয়ে যাচ্ছেন অ্যাম্বুশ ডেকো এবং গোল্ড করা। সো এগুলো পেয়ে যাচ্ছেন 120 টাকা ডেকো এবং 85 টাকা বডি। আর কেউ যদি অ্যাভারেজ নিতে চান তো সেক্ষেত্রে 95 টাকা পার স্কোয়ার ফিট। পাশাপাশি লাইট ডিপ ডেকো সেম প্রাইসে এগুলো তো থাকছেই। দেখতে পাচ্ছেন ম্যাচিং ফ্লোর সহ অনেকগুলো ডিজাইন আমি দেখতে পাচ্ছেন। এই যে সাদা মার্বেল শেড ওয়াশরুমের জন্য পারফেক্ট একটা ডিজাইন এবং সবাই খুব পছন্দ করে থাকেন। এই ডিজাইনটা নতুন এসছে, একটু গ্রে কালার, যারা একটু কালারফুল পছন্দ করেন, যারা চিন্তা করেন যে ওয়াশরুমটা একটু নোংরা হয় বেশি, ময়লা হয় বেশি, কমন ওয়াশরুমটা যেটা সবাই ব্যবহার করে ওই ধরনের ওয়াশরুমগুলোতে এই ধরনের মার্বেল শেড টেক্সচারগুলো দেওয়া হয়। কিচেন ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন, চমৎকার ডেকো দিয়ে সাজানো। এগুলো কিন্তু লাইট ডিপ ডেকো সবগুলোর একই প্রাইস, এটার আবার আলাদা প্রাইস নাই। শুধুমাত্র যে ডেকোগুলো অ্যাম্বুশ, হ্যাঁ, বা উঁচু নিচু বা যেটা হাতে বাজে ওগুলোর একটু প্রাইস বেশি। সো এটা দেখতে পাচ্ছেন, এটা ওয়াশরুমের জন্য, ড্রয়িং ডাইনিং এর জন্য অনেক পপুলার ডিজাইন এটা আছে। উডেন যারা পছন্দ করে, একটু টেক্সচার যারা পছন্দ করে তাদের জন্য এই চমৎকার ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি আমরা। সো এটাও পেয়ে যাচ্ছেন 80 থেকে 85 টাকা রেঞ্জের মধ্যে। এটাও আছে আমাদের 80 থেকে 85 টাকা রেঞ্জের মধ্যে, চমৎকার ম্যাচিং ফ্লোর সহ।
এটা আছে, এটা আমরা ড্রয়িং ডাইনিংয়ে প্রচুর পরিমাণে সেল করে থাকি, অনেক সুন্দর, 80 থেকে 85 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও সেম জিনিস, আপনার জাস্ট কিচেন ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি। ওয়াশরুম এবং কিচেন চাইলে একই ডিজাইন দিয়ে করতে পারেন, জাস্ট ডেকোটা ভিন্ন হবে, ডেকোরেটিভ ওয়াল টাইলসটা ভিন্ন হবে। অনেকে বলে রাজ ভাই আমি শুধু ডেকো নিতে চাচ্ছি না, আমি শুধু ডিপটা নিতে যাচ্ছি, ভাই আমি শুধু লাইটটা নিতে যাচ্ছি, কোনো সমস্যা নেই ভাইয়া, আপনার যেটা পছন্দ আপনি স্পেসিফিকভাবে নিতে পারবেন, মানে ভেঙে দেওয়া যাবে না বা বেশি দাম, এটা আমরা ইনশাল্লাহ আপনার কাছ থেকে নিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র অ্যাম্বুশ ডেকোগুলো একটু প্রাইস বেশি, ওগুলো ছাড়া আপনি লাইট ডিপ ডেকো যেভাবে খুশি নিতে পারেন। সো এই কালারটা আছে, যারা একটু কম বাজেটে কম রেঞ্জে wall tiles নিতে চাচ্ছেন, 75 থেকে 80 টাকার মধ্যে আমরা এক সিরামিকের ডিজাইনগুলো দিতে পারছি। সো ম্যাচিং ফ্লোর সহ পেয়ে যাচ্ছেন। এই টাইলসগুলো আপনি চাইলে ডেকো, চাইলে ডিপ, চাইলে লাইট এভাবে কম্বিনেশন করে নিতে পারেন। এটাও আছে আমাদের কাছে সাদা মার্বেল শেড, যারা সিম্পল পছন্দ করেন, বিশেষ করে এই টাইলসটা ড্রয়িং ডাইনিং এত বেশি ব্যবহার হয়, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। 75 থেকে 80 টাকা রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন 75 থেকে 80 টাকার মধ্যে, এটা আছে 75 থেকে 80 টাকার মধ্যে, এটা আছে 85 টাকা রেঞ্জের মধ্যে, এটা আছে 75 থেকে 80 টাকার মধ্যে, এটা আছে 75 থেকে 80 টাকার মধ্যে, এটা আছে 85 টাকা রেঞ্জের মধ্যে। সো এরকম 12-24 গ্লসি টাইলসগুলো কিন্তু ফিটিংয়ের পর আসলে একটা বাড়ির সৌন্দর্যটা বহুগুণে বাড়িয়ে দেয়। আপনার বিশেষ করে ড্রয়িং ডাইনিংয়ে যারা টাইলস দিয়ে থাকেন অনেকেই জানেন যে রংটা আসলে করাটা একটু মানে সময় সাপেক্ষ ব্যাপার এবং সহজেই নষ্ট হয়ে যায়, ড্যাম হয়ে যায়, বা 5 বছর পর আবার নতুন করে রং করা লাগে। তো আপনারা যদি ড্রয়িং ডাইনিংয়েও টাইলস দিয়ে দেন, একবারই ইনভেস্টমেন্ট হলো, বাট আপনি কিন্তু লং টার্মে এগুলোর সুফল পাবেন। তার মানে আপনি যদি ড্রয়িং ডাইনিংয়ে, ওয়াশরুম কিচেনে তো আজকাল সবাই অ্যাভেলেবেল টাইলস দিচ্ছে, বাট ড্রয়িং রুমে টাইলসটা দিলে হচ্ছে কি আপনাকে কিন্তু বারবার রং করার ঝামেলা পোহাতে হচ্ছে না, বারবার রুম শিফট করা লাগছে না। সো আপনি 30 বছর 40 বছর অনায়াসে এই টাইলসের সুবিধাটা নিতে পারছেন যদি ড্রয়িং ডাইনিংয়ে ওয়াল টাইলসগুলো দিয়ে থাকেন। তো ড্রয়িং ডাইনিং কিন্তু এই ধরনের গ্লেজড ওয়াল টাইলসগুলো দিয়ে থাকে সবাই, যে যার পছন্দ মতো যেটা ভালো লাগে, আমার এটা পছন্দ হলো আমি এটা দিলাম, আমার এটা ভালো লাগলো আমি এটা দিলাম, যার যার পছন্দ অনুযায়ী, যার যার চয়েস অনুযায়ী আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আপনার স্বপ্নের যে ডিজাইন, যেই মনের মতো আপডেট কালেকশনগুলো আপনারা নিয়ে আপনার বাড়িটাকে সাজাতে পারবেন মনের মতো করে। আর আমরা যেহেতু পুরনো প্রতিষ্ঠান, দীর্ঘদিনের স্বনামধন্য ব্যবসায়ী, আমরা আপনাকে এ গ্রেডের পণ্য, বেস্ট প্রোডাক্ট যেটা আমরা বলি সবসময়, বা হাই কোয়ালিটির প্রোডাক্ট, বেস্ট প্রাইস এবং বেস্ট সার্ভিসটাই দেওয়ার চেষ্টা করি। সোনারগাঁ টাইলস সবসময় বেস্ট প্রোডাক্ট, বেস্ট প্রাইস এবং বেস্ট সার্ভিসটার জন্য কমিটেড আপনাদের কাছে। আপনারা প্রবাসী ভাই বোনরা আমাদের কাছে বেশি কেনাকাটা করে থাকেন। প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় বলে, বাবা একজন প্রবাসী ভাই আমাকে চিনে না, জানে না, আমাকে না দেখে না চিনে আমার থেকে পণ্য নেওয়ার একটা ইচ্ছা পোষণ করে। সে যেহেতু আমাদের প্রতি একটা আস্থার জায়গা তৈরি হয়, কারণ সে নিতে যাচ্ছে, কারণ আমাদের প্রতি তার একটা আস্থা হয়েছে বিধায়ী সে নক দিচ্ছে, না তো ওরকম ভিডিও অনেকেই দেয়, প্রোডাক্ট তো অনেকেই দেখাচ্ছে, তোমাকে যেহেতু নক দিয়েছে, তোমার থেকে যেহেতু নিতে চাচ্ছে, তো তাহলে তাকে একটা ভালো পণ্যের সাজেশন দিবা, তাকে একটা ভালো প্রাইস অফার করবা এবং সবচেয়ে বড় ব্যাপার একটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবা, যেন সে অগোচরে আমাদের অবর্তমানে আমাদের নামে একজনকে বলতে পারে যে না, এই দোকানটা ভালো, তাদের ব্যবহার ভালো, তাদের প্রোডাক্ট ভালো, তাদের প্রাইসটা একটু রিজনেবল। এই ধরনের একটা কমিটমেন্ট, এই ধরনের একটা কমেন্টস যেন আরও দশজনকে বলতে পারে, তার নেইবার্সকে, তার কলিগসকে বলতে পারে, তার রিলেটিভসকে বলতে পারে, সেটা যেন বলতে পারে। তো এই চেষ্টাটা আমরা সবসময় অক্ষুণ্ণ রাখি, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে আপনাদেরকে একটা ভালো পণ্য রিজনেবল প্রাইসে এবং ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। বাকিটা আল্লাহ ভরসা, আপনারা ভালো বলতে পারবেন যারা অলরেডি আমাদের থেকে সার্ভিস গ্রহণ করেছেন। তো নতুন করে অনেক আপডেট নিয়ে এসেছি আমরা ওয়াল টাইলসের, অথবা আরও আপডেট চলে আসবে। নতুন কোনো আপডেট, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। উত্তরা সোনারগাঁ টাইলসে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সবাই যারা কাছাকাছি লোকেশনে আছেন আসবেন, আর যারা প্রবাসী ভাই বোন আছে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে নক দিবেন, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে ভিডিও কলে বা ভিডিও করে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। তো আপডেট কালেকশনগুলো নিয়ে আবারও সারপ্রাইজ করার জন্য আপনাদের সামনে হাজির হয়ে যাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।